নমস্কার বন্ধুরা, welcome back to my new blog. তো এখন থেকে এই ব্লগটি শুরু করলাম। এখন বাজাচ্ছে 9:30টার মতো। তো আসলাম একটু সবজি খেতে। দেখেন কত সুন্দর সবজি হয়েছে, এগুলো সবই আমার হাতে লাগানো, দেখলেই শান্তি লাগে। তো সারাদিনে কি করি না করি কিছু কিছু মুহূর্ত তুলে ধরবো আপনাদের সামনে। তো আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখতে থাকেন।
এই যে একটা, এইবারে অনেকগুলোই হয়েছে। পোকে হুল ফুটায় আর পচে যায়। এইবারে মেলা কটাই থাকলো। এইখানে আছে 4 পিস। এই সবজিটাকে আপনাদের এলাকায় কি বলে কমেন্টস করে জানাবেন। আমাদের এলাকায় বলে সাত পোয়াতি। এই দেখছেন থোকায় থোকায়। এই যে একটা, এগুলো ভালো, বেশি একটা গাছ হয় না, সুন্দর ফল ধরে যায়। এই যে একটা, এইবারে অনেকগুলোই হয়েছে, কিন্তু এর আগের বারের ফলগুলা পোকায় দিয়েছে নষ্ট করে। এই যে ভিতরে একটা, এইখানে আছে একটা।
বন্ধুরা চলে আসছি রান্নার কাছে। ভাত হয়ে গেছে, ভাত লামাই নিছি। আর এই যে ডাল বসাই দিছি। আজকে রান্না করবো ডাল, ডিম ভাজি, কুমড়ো ভাজি, ডাটা দিয়ে ডাল রান্না করব। এই যে ডাটা কেটে নিছি, তো আমি এখন ডাটাগুলো দিয়ে দেই। ডাল প্রায় হয়ে আসছে, এখন বাগার দেবো। ডাল নামাই নিছি, এখন কড়াইতে তেল দিয়ে দেই। দিয়ে দেবো তেজপাতা, পেঁয়াজ, রসুন, দিয়ে দেবো কয়েকটা গোটা জিরা। কিছু লাগবে না। এই যে ডাল হয়ে গেছে, লামাই নিছি। ডাটা দিয়ে ডাল রান্না কমপ্লিট। কড়াই পরিষ্কার করে নিছি, এখন ডিমটা ভাজি করব। তো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কম তেলে ডিম ভাজলে ছেটে কম। তেল গরম হয়ে গেছে, ডিম দিয়ে দিই।
পেঁয়াজ দিয়ে দিছি, এখন তেল দিয়ে দিই। দিয়ে দেবো কয়েকটা গোটা জিরে। তো ডিম ভাজিটা হয়ে আসছে, আমি এখন নামাই নেবো ডিম ভাজি। এই যে ডিম ভাজি হয়ে গেছে, নামাই নিছি। তো ডিম ভাজির তেল রয়েছে কড়াইতে, আর তেল দেবো না, পরে দেবো। তো এই তেলের ভিতরে দিয়ে দেবো কুমড়ো, মিষ্টি কুমড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ,
মরিচ মরিচ ছেলে মানতেছি।
ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে নিছি, ফাঁকা করে নিছি। এখন পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। এই যে মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, এই যে নামাই নিছি। রান্না আমার কমপ্লিট।
এই যে আমাদের রিক মধু চলে আসছে, মামা বাড়ি বেড়ায় আসলো 3-4 দিন। <laughs> রিক মধু, ও মধু মধু মধু, কিরে মধু মধু,
মাসির সাথে কথা বলো, বন্ধুদের হাই দিয়ে দাও।
হাই দাও, টাটা দাও, দাও।
দাও, এই যে।
টাটা দেবে না, না টাটা দেব না,
কেন? বন্ধুরা পচা বলবে। দাও, বলো হাই বন্ধু।
দাও টাটা দাও। যাই, আম কামিং কামিং। <laughs> দেখছেন পোটলাটা বলে কামিং।
মানে দাঁড়াই একটু নাচো।